ক্রিকেট প্রেমীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মৌলভীবাজারে শুরু হয়েছে সিপিএ কামালপুর মেগা ক্রিকেট চ্যাম্পিয়নশিপ season five. এবারের টুর্নামেন্টে মোট ছয়টি দল অংশগ্রহণ করছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় দুই শক্তিশালী দল, থ্রি স্টার স্পোর্টিং ক্লাব ও ব্রাইট স্টার ক্রিকেট ক্লাব। Moulvibazar সদর উপজেলার পশ্চিম সম্পাসী খেলার মাঠে অনুষ্ঠিত উদ্বোধনী ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে নামে থ্রি স্টার স্পোর্টিং ক্লাব। নির্ধারিত ওভারে আক্রমণাত্মক ব্যাটিং প্রদর্শন করে তারা প্রতিপক্ষের জন্য একশো পঁচানব্বই রানের বড় লক্ষ্য নির্ধারণ করে। জবাবে ব্যাট করতে নেমে ব্রাইট স্টার ক্রিকেট ক্লাব লক্ষ্য তাড়া করতে গিয়ে থ্রি স্টারের বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণের মুখে পড়ে। শেষ পর্যন্ত তারা একশো তিয়াত্তর রানেই যায়। ফলে উদ্বোধনী ম্যাচে দাপুটে জয় তুলে নেয় থ্রি স্টার স্পোর্টিং ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং কামালপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়সল আহমদ। তিনি বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রেখে সুস্থ ও শৃঙ্খল জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজমনি বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মৌলুদ আহমদ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর ইমামুল হক রিপন, তিন নং কামালপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ বেলাল হোসেন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল আহমদ, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এবং মোহাম্মদ আজাদ মিয়া। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ক্রীড়া সংগঠক, সমাজকর্মী ও ক্রীড়ানুরাগী ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন মাহবুব ইজদানি ইমরান। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মেহেদী হাসান জাবের।
সিপিএ কামালপুরের সিজন ফাইভের আজকে উদ্বোধনী খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা প্রতি বছরই এই টুর্নামেন্টের আয়োজন করি। আমরা ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে এই টুর্নামেন্টের আয়োজন করি। ইনশাল্লাহ এবছর আমাদের ছয়টি টিম অংশগ্রহণ করছে এবং আমাদের অতিথি দুজন খেলোয়াড় আছে। আমি আশা রাখবো এই টুর্নামেন্টের মাধ্যমে সিপিএ কামালপুরের যে উদীয়মান ক্রিকেটাররা আছে তারা উৎসাহিত হবে, অনেক কিছু শিখবে এবং আগামী দিনে মৌলভীবাজার ক্রিকেট অঙ্গনে অবদান রাখবে। ধন্যবাদ সবাই।
আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, C P A Kamalpur mega cricket championship season five এলাকার তরুণ ক্রিকেটারদের প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধারাবাহিকভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উপভোগ্য ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।